নমস্কার, আমি ডক্টর Soumita Roy, pediatrician. চলুন আজকে আমরা জেনে নিই আপনার বাচ্চার যদি অ্যাজমার প্রবলেম থাকে তাহলে কোন পার্টিকুলার জিনিসগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে আপনার বাচ্চারা সুস্থ থাকবে। সো সবার প্রথম যেটা বলবো সেটা হলো অ্যাজমা কিন্তু একটা অ্যালার্জিক কন্ডিশন এবং এই কন্ডিশনের কিন্তু কিছু ট্রিগারিং ফ্যাক্টরস আছে। তো ট্রিগারিং ফ্যাক্টরস কাকে বলে? আপনার বাচ্চা যদি পার্টিকুলার কিছু জিনিসের এক্সপোজারে আসে তাহলে কিন্তু আপনার বাচ্চার যে ওয়েল কন্ট্রোলড অ্যাজমাটা ছিল সেটা কিন্তু সাডেনলি ফ্লেয়ার আপ করতে পারে বা হাঁপানি, শ্বাসকষ্ট বাচ্চার কিন্তু হঠাৎ করে বেড়ে যেতে পারে। তাই জন্য আপনারা যদি এই পার্টিকুলার ট্রিগারিং ফ্যাক্টরসটা জেনে এটার এক্সপোজারটা যদি মিনিমাইজ করতে পারেন বা বন্ধ করতে পারেন তাহলেই কিন্তু আপনার বাচ্চার অ্যাজমা থাকা সত্ত্বেও অনেক বাচ্চা সুস্থ থাকবে এবং অ্যাটাকসগুলো লেস ফ্রিকুয়েন্টলি আসবে। তাহলে ট্রিগারিং ফ্যাক্টরসগুলো কি কি? যেটা মোস্ট কমন ট্রিগারিং ফ্যাক্টর সেটা হলো একটা viral infection, most commonly viral upper respiratory tract infection. তো বেসিক্যালি যেটা বাচ্চাদের প্রচণ্ড কমন হয়েই থাকে সেটা হচ্ছে কাফ অ্যান্ড কোল্ড বা কমন কোল্ড যেটাকে আমরা বলি। এটা যদি বাচ্চাদের হয় তাহলে কিন্তু আপনার বাচ্চার যদি অ্যাজমাটা কন্ট্রোলে থাকে সেটা কিন্তু সাডেনলি বেড়ে যেতে পারে। তো এটার প্রিভেনশনটা কি? এক তো আমি সবসময় বলি বাচ্চাদের মাস্ক পরান, সেটা আপনারা এখন আজকাল একদমই ফলো করছেন না, কোভিড টাইমে অনেকেই ফলো করতেন, কিন্তু যদি মাস্ক নাও পরাচ্ছেন সব ভাইরাসের আগেনস্টে কিন্তু ভ্যাকসিন হয় না। সো ইনফ্লুয়েঞ্জা বলে ভাইরাসটার আগেনস্টে কিন্তু ভ্যাকসিন হয়, যেটাকে আমরা ফ্লু বলে থাকি। ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা যদি আপনারা অ্যানুয়ালি নিতে থাকেন তাহলে কিন্তু অ্যাটলিস্ট ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা বাচ্চাদের যে ফ্লুটা হয় সেটা কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকবে এবং আপনার বাচ্চার অ্যাজমাটা কিন্তু ট্রিগার করবে না। তো এটা আপনাদের মাথায় রাখতেই হবে। নেক্সট ট্রিগারিং ফ্যাক্টর যেটা আমি বলবো সেটা হলো dust. Exposure to dust is a very common triggering factor. So সেটাকে যতটা সম্ভব পলিউশনটাকে অ্যাভয়েড করে চলা, মিনিমাইজ করা। ধরুন আপনার বা আপনার বাচ্চা গাড়িতে ট্রাভেল করছে তাহলে গাড়ির কাচটা তুলে চলা, এই জিনিসগুলো আপনাকে মেনে চলতে হবে। বা প্রচণ্ড ধুলোবালি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে বাচ্চাকে নিয়ে না যাওয়া, এগুলো কিন্তু মেনে চলতে হবে। থার্ড কমন যেটা ট্রিগারিং ফ্যাক্টর সেটা কি হচ্ছে স্মোকিং। বাচ্চার সামনে কিন্তু স্মোকিং করা যাবে না। স্মোক দিয়ে কিন্তু বাচ্চার অ্যাজমা খুব ফ্রিকুয়েন্টলি ট্রিগার হতে পারে। হতেই পারে আপনার ফ্যামিলিতে আপনার নিজের বাচ্চার নিজের বাবা স্মোক করেন না, কিন্তু আপনার বাড়িতে কেউ এসেছে এবং সে স্মোক করলো, তাতে কিন্তু বাচ্চার প্যাসিভ স্মোকিংয়ে কিন্তু অ্যাজমাটা ট্রিগার করতে পারে। সো সেটা কিন্তু খুব স্ট্রিক্টলি ফলো করতে হবে যে আপনার বাচ্চার যদি অ্যাজমা থাকে তাহলে কিন্তু বাচ্চার সামনে কাউকে স্মোক করতে অ্যালাউ করতে দেওয়া যাবে না, ঠিক আছে? নেক্সট যেটা ট্রিগারিং ফ্যাক্টর আমি বলবো সেটা হলো বাড়িতে পেটস রাখবেন না যদি বাচ্চার অ্যাজমা থাকে। কেননা এই ধরুন কুকুর বিড়াল এগুলোর যে লোম, এইগুলো থেকে বাচ্চারা ঘাটাঘাটি করে কুকুর বিড়াল বাড়িতে থাকলে, এবং এগুলোর লোম থেকে বা ফার থেকে কিন্তু অ্যাজমা ট্রিগার করতে পারে। সুতরাং বাড়িতে এই জাতীয় পেটস না রাখাই ভালো। নেক্সট হলো ডাস্ট, যেটা আমি বললাম আউটডোর ডাস্ট, ইনডোর ডাস্টও কিন্তু একটা খুব কমন ট্রিগারিং ফ্যাক্টর। সুতরাং বাচ্চার সামনে ধরুন আপনি বিছানা চাদর বা ব্ল্যাঙ্কেট ঝাড়ছেন, এখান থেকেও কিন্তু ফাঙ্গাস বা মোল্ডস এসে বাচ্চার কিন্তু অ্যাজমা ট্রিগার করতে পারে, সেটাও করা যাবে না। আর স্পেসিফিক্যালি আমি বলে দিই, বাচ্চাদের অ্যাজমা থাকলে যেটা করা উচিত, বাড়িতে কিন্তু ভ্যাকিউম ক্লিনার ইউজ করা উচিত, তাহলে দেখবেন বাচ্চারা অনেকটা বেশি সুস্থ থাকবে। নেক্সট ট্রিগারিং ফ্যাক্টর হলো ককরোচ, আরশোলা থেকে কিন্তু বাচ্চাদের অ্যাজমা ট্রিগার হতে পারে, এটা অনেকেই জানেন না। ট্রিগারিং ফ্যাক্টর হলো ফ্র্যাগনেন্স বা এক্সেসিভ কোনো স্ট্রং স্মেল বা গন্ধ হঠাৎ করে কিন্তু বাচ্চার অ্যাজমা ট্রিগার হয়ে যেতে পারে, এটাও অনেকে আপনারা জানেন না। নেক্সট হচ্ছে পোলেন, যেটা সম্বন্ধে আপনারা সবাই জানেন, পোলেন এক্সপোজারে বাচ্চাদের অ্যাজমা ট্রিগার হতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা দিয়ে অ্যাজমা ট্রিগার হতে পারে সেটা হচ্ছে এক্সারসাইজ। একটা অ্যাজমার বাচ্চা যদি বেশি পরিমাণে এক্সারসাইজ করতে থাকে তাহলে কিন্তু সাডেনলি অ্যাজমা ট্রিগার হয়, এবং এটা ভীষণ কমন। এটা মা বাবারা মানতেই চায় না যে বাচ্চা আমার বেশি এক্সারসাইজ করতে পারবে না। অনেকেই বাচ্চাকে আপনারা সুইমিংয়ে দেন, আউটডোর অ্যাক্টিভিটিসে দেন, কিন্তু এটা আপনারা মানতেই পারেন না যে বা অ্যাজমার বাচ্চা যদি এক্সারসাইজ করে suddenly metabolic needs of the body বেড়ে যায়, অ্যাজমা কিন্তু ট্রিগার হতে পারে। তাই জন্য এই বাচ্চাদের লাইট এক্সারসাইজের মধ্যে রাখুন, ওয়াকিং, অল্প একটু যোগা বা ইনডোর গেমসের মধ্যে এনগেজ করানোই ভালো। এই পার্টিকুলার জিনিসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে আপনার বাচ্চার অ্যাজমা থাকলেও অনেকটা ওয়েল কন্ট্রোল থাকবে এবং বারবার করে ফ্রিকুয়েন্ট অ্যাট্যাক্স আসবে না। তার সাথে মেডিসিন তো ডেফিনেটলি দিতেই হবে, তার জন্য ডেফিনেটলি আপনারা পেডিয়াট্রিশিয়ান কনসাল্ট করবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন অনেক তথ্য নিয়ে। Thank you.